Class twelve fourth semester Bangla কোন প্রকাশনীর বইটা ভালো দেখে নাও, প্রত্যেকটা বইয়ের একটু বিশ্লেষণ। প্রান্তিক দেবাশিস মৌলিকের যে বাংলা সহায়িকা, এই বইটায় কুড়িটি পেপার আছে সেট কোশ্চেন আর দশটি নমুনা প্রশ্নসহ। এরপর ভেতরে গিয়ে দেখব কি আছে। সিলেবাসটা দেখে নাও, ওয়ার্ড মিনিংগুলো, শব্দ পরিচিতি এগুলো দেখে নাও, ছোটো করে দেওয়া আছে, খুব বেশি ডিটেলস দেওয়া নয়। এবার দেখে নেব কোশ্চেনগুলো কেমন আছে, কোশ্চেন অ্যান্সার। তো কোশ্চেন অ্যান্সারগুলো ভালোভাবেই দেওয়া আছে। তো এখানে একটু পয়েন্ট বেশি হলে ভালো হতো, অন্যান্য বইগুলোতে যেমন আছে সেইগুলোও দেখাবো। যেমন এই প্রশ্নটাতে ব্যক্তির গুণপনা সম্পর্কে আলোচনা করো, এখানে বেশ কিছু পয়েন্ট দিলে ভালো হতো, তো এখানে ডাইরেক্ট করা আছে। তো মোটামুটি সব সব কিছুই আছে, বইটা ভালো। আর অন্যান্য বই দেখাবো, দেখে নেবে কোনটা ভালো বেশি। এরপর নেক্সট দেখাচ্ছি ছায়ার বাংলা শিক্ষক অমল পাল, ডক্টর অমল পালের এই বইটাতে কী আছে দেখে নেব। এই বইটার সঙ্গে কিন্তু একটা কোশ্চেন ব্যাংক ফ্রি দিয়েছে, সেটাও দেখাচ্ছি। ছায়ার বইটাতেও মিনিংগুলো দেওয়া আছে ছোট ছোট করে, মিনিংগুলো জানা থাকলে রিডিং পড়তে সুবিধা হবে। এই বইটাতেও কোশ্চেন অ্যান্সারগুলো খুবই সহজভাবে তুলে ধরা হয়েছে, সকলের পড়ার সুবিধা হবে এই বইটা কিনলে। এবার দেখবো এই বইয়ে পয়েন্ট করে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে কিনা। তো এই বইটাতে বেশি পয়েন্ট করে প্রশ্ন দেওয়া নাই, একটাই পেয়েছি প্রশ্ন উত্তর, যে হলুদ পোড়া গল্পের কুঞ্জ চরিত্রটি বিশ্লেষণ করো, এটাই একমাত্র পয়েন্ট করে দেওয়া আছে। তাছাড়া অন্যান্য কোশ্চেনগুলো সেরকম পয়েন্ট করে দেওয়া নাই, কিন্তু সহজ সরলভাবে আছে বইটা, সবার পড়তে ভালো লাগবে। নেক্সট, তো ছায়ার বইটার সঙ্গে যে কোশ্চেন ব্যাংকটা ফ্রি দিয়েছে, এটা থাকলে কী হবে, কোশ্চেন প্র্যাকটিস করতে সুবিধা হবে। কোন ধরনের কোশ্চেন থাকতে পারে সেটা আমি এই কোশ্চেন ব্যাংক থেকে বুঝতে পারবো। তো কয়েকটা সেট দেখে নিই। তো পাঁচ নম্বর সেট, কীরকম টাইপের কোশ্চিন হবে সেটা আমরা এই সেট দেখে বুঝতে পারবো। তো এইটার জন্য এই বইটা ভালো। তো মোটামুটি সব কিছুই এখানে পেয়ে যাচ্ছি। আরও বই আছে যেগুলো এর থেকেও ভালো। তো এক একটা বই এক একটা কারণে ভালো, সবাই দেখে নাও। তো এটা রায় মার্টিনের ফোর্থ সেমিস্টার সাহিত্য বিচিত্রা। এই বইটা কেন ভালো দেখে নাও, ভিতরটা দেখে নেব। রিডিং পড়তে সুবিধা হবে, কারণ এই বইটাতে প্রচুর শব্দার্থ দেওয়া আছে, যার ফলে আমরা রিডিং পড়তে পড়তে কোনো লাইন যদি বুঝতে না পারি আমরা শব্দার্থটা দেখে বুঝতে পারবো। তাই এই বইটায় শব্দার্থ দেওয়া আছে প্রচুর পরিমাণে। শব্দার্থগুলো দেওয়া থাকলে রিডিং পড়তে সুবিধা হয়। এবার প্রশ্ন উত্তরগুলো কেমন আছে দেখে নেব বইটাতে। তো এই বইটা একটা সুবিধা, প্রথম থেকেই প্রত্যেকটা প্রশ্নের পয়েন্ট করে উত্তর দেওয়া আছে। দেখে নাও কয়েকটা প্রশ্ন। এই বইটা সেই কারণে ভালো, কারণ পয়েন্ট করে লিখতে পারলে নম্বরটা একটু বেশি ওঠে। একবারে লেখার থেকে পয়েন্ট করে লিখলে যে কোনো বিষয়ের, সেই কারণে পয়েন্ট করে লেখার দিক দিয়ে আমার এই বইটা ভালো লেগেছে। দেখে নিবে, আমি সবগুলো বই দেখাচ্ছি, তোমাদের যেটা পছন্দ সেটা নিবে, যার যেটা পড়তে সুবিধা। তো এর যে ব্যাকরণ পাঠগুলো আছে সেগুলো অনেক কিছু বুঝতে পারবে পড়লে। এবার নেক্সট বইয়ে চলে যাচ্ছি। উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স, বারিদ বরণ ঘোষ। এই বইটাও ভালো। কেন ভালো? তার কারণ অন্যান্য বইয়ে যেই ওয়ার্ড মিনিংগুলো আছে, এই বইয়ের ওয়ার্ড মিনিংটা একটু সবার থেকে আলাদা, পড়তে আরও সুবিধা হবে। দেখে নাও ওয়ার্ড মিনিংগুলো কেমনভাবে দেওয়া আছে। শব্দার্থ টিকা একটু বেশি ডিটেলসে দেওয়া আছে, যার ফলে পড়তেও বুঝতে সুবিধা হবে রিডিংগুলো। আর রিডিং পড়া থাকলে ভালো প্রশ্ন উত্তর লিখতে পারবে। দেখে নাও, অপমৃত্যু যেমন অস্বাভাবিকভাবে বা অপঘাতে মৃত্যু, এটুকু লিখলেই হতো। আরেকটু ভালো করে দেওয়া আছে, স্বাভাবিক বা বার্ধক্যজনিত মৃত্যুর আগে কোনো দুর্ঘটনায় অপ্রত্যাশিত মৃত্যু হলে তাকে অপমৃত্যু বলা হয়। এরকম এরকম ডিটেলসে জানা থাকলে, মিনিংগুলো জানা থাকলে রিডিংটা পড়ে পুরো গল্পটা উদ্ধার করতে পারবে নিজেই। আর গল্প ভালো করে বুঝে গেলে কোশ্চিন আনসার লেখাটা সুবিধা হবে। এবার এই বইয়ের প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। দেখো, এই বইয়ের প্রশ্ন উত্তরগুলো প্রথম থেকেই পয়েন্ট করে উত্তর লেখা আছে। পয়েন্ট করে উত্তর থাকলে নম্বর কিন্তু স্বাভাবিকের থেকে একটু বেশি উঠবে।
এই বই আরও একটি সুবিধা, দুশো সাঁইত্রিশ পেজে আছে সংসদ নমুনা প্রশ্ন ও উত্তর। তো প্রশ্ন দেওয়া আছে, তার সঙ্গে উত্তরগুলো কিন্তু পেজ নম্বর দিয়ে দেওয়া আছে, তার ফলে উত্তর কতটা কি লিখতে হবে প্রশ্ন সঙ্গে সঙ্গে উত্তরগুলো তোমাকে আলাদা করে খুঁজতে হবে না, পেজ নম্বর দেখে খুঁজে নিলেই কিন্তু এই উত্তরগুলো পড়তে পারবে। তো দুটো সেটের উত্তর দেওয়া আছে, আর বাকি এমনি কিছু সেট আছে। পরের যে সেটগুলো দেওয়া আছে এইগুলো উত্তর নিজে করতে হবে খুঁজে। ব্যাকরণ অংশ যেগুলো আছে সেটা দেখে নাও একটু। প্রুফ সংশোধন এর যে পুরো নিয়ম ডিটেলস এখানে দেওয়া আছে এবং করে দেওয়া আছে। নেক্সট ভিডিওতে নেক্সট সাবজেক্ট নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।